জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার তিন হাজার একশো একত্রিশ। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উতিয়া বিল বুরাকি লাইলাতা উসরিয়া বিহি মুলজামান মুসরাজান। যখন বোরাককে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আনা হলো, যে রাত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরা করেছেন, সেই রাত্রে এমনভাবে বোরাককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আনা হলো, তখন বোরাকের গায়ের মধ্যে লাগাম পরহিত অবস্থায় ছিল, জিন পরহিত অবস্থায় ছিল। জিন লাগাম আমরা বুঝি তো, ঘোড়ার উপর বসার জন্য একটা আলাদা বাহন আছে না, ওইটাকে কি বলে? জিন, বা অনেকে যেটা পাদানি, এটাকে অনেকে জিন বলে। এই জিন এবং লাগাম পরহিত অবস্থায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির করা হলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বোরাকের পিঠে উঠবে, ফাস্তাসআবা আলাইহি, তখন জোরে নড়াচড়া করে উঠল। ফাকাল লাহু জিবরিল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আবি মুহাম্মাদিন তাফআলু হাদা, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই আচরণ কেন করছো? ফামা রাকিবাকা আহাদুন আকরামু আলাল্লাহি মিনহু, এর আগে তোমার উপর বহন করা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ মহামানব এর আগে কখনো তোমার পিঠে কেউ চড়ে নাই। আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, সবচাইতে বেশি সম্মানিত ব্যক্তি তোমার পিঠে উঠতে যাচ্ছে। সুবহানাল্লাহ। এরপর ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ফারফাদ্দ আরকান, এই কথা শোনার পর এই বোরাক ঘর্মাক্ত হয়ে গেল। এরপর বোরাক সম্পর্কে আরেকটা হাদিস পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকের পিঠে উঠার পর এক হাদিসে পাওয়া যায় তিনি সরাসরি আসমানের দিকে চলে গেল, কিন্তু আরেক হাদিসে পাওয়া যায় তিনি সরাসরি বাইতুল মুকাদ্দাসে চলে গেল। আসুন রসুল হাদিস থেকে শুনি। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার তিন হাজার একশো বত্রিশ। আন আব্দুল্লাহ ইবনে বুরাইদাতা আন আবিহি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহ ইবনে বুরাইদাতা তিনি বলছেন, তিনি তার বাবা থেকে শুনেছেন, তার বাবা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা বর্ণনা করেছেন, লাম্মা ইনতাহাইনা ইলা বাইতুল মাকদিসি, আমরা যখন বাইতুল মাকদাসে পৌঁছে গেলাম, ক্বালা জিবরিলু বিআসবাইহি ফাখরাকা বিহিল হাজার, সেখানে একটা বড় একটা পাথর ছিল, পাথরের মধ্যে আঙ্গুল দিয়ে একটা ছিদ্র করলো। কে করলো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথর ফাটাইয়া তার আঙ্গুল দিয়ে একটা ছিদ্র করলো। অসাদ্দা বিল বুরাকু, ওই ছিদ্রের মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাককে বাঁধলেন। তাহলে বোঝা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে বোরাকটা ছিল এটা একটা যন্ত্র, বিদাবাতিন, দাব্বা অর্থ কি? যন্ত্র। এই যন্ত্রটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বহন করে বাইতুল মাকদাস পর্যন্ত এনেছেন।
সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার তিনশো, বরাবর তিনশো নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উতিতু বিল বুরাকি, আমার সামনে বুরাকে হাজির করা হলো। ওয়া হুয়া দাব্বাতুন, এটি ছিল একটা জন্তু, আবিয়াদু, এটি ছিল সাদা, তাবিলুন লম্বা, ফাওকাল হিমারি, গাদার চেয়ে একটু বড়, অদুনাল বাগলি, এটা খচ্চরের চাইতে একটু ছোট, ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি। গতি সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটার একটা পদক্ষেপ, একটা লাফ, এক লাফে এত দূর পর্যন্ত সে এটি অতিক্রম করতে পারে, মানুষ এক চোখের পলকে যতটুকু পর্যন্ত তার দৃষ্টি নিতে পারে। সুবহানাল্লাহ। আমরা যদি আকাশের দিকে তাকাই, এক ফলকে আমরা আকাশ পর্যন্ত দেখি না, যদিও এটা আকাশ না, এটা হচ্ছে মেঘমালা, তারপর কি দূরত্ব কি কম? বিজ্ঞান বলছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল। তাহলে আমরা পৃথিবী থেকে সূর্য দেখি না, এক ফলকে নয় লক্ষ তিরিশ কোটি মাইল পর্যন্ত আমাদের চোখের দৃষ্টি চলে যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এটা বিমানের গতি নয়, রকেটের গতি নয়, কত হাজার কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কিলোমিটার ভেগে এটা ছুটতে পারে। রসুল্লাহ এটা বলে নাই। রসুল্লাহ বলছেন ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি। তরফ অর্থ কি? চোখের পলক। চোখের পলক এক ফলকে যতদূর পর্যন্ত যায়, এর একটা পদক্ষেপ ততদূর পর্যন্ত চোখের পলকে চলে যেতে পারে। সুবহানাল্লাহ। এর চেয়ে আশ্চর্য কি আর? এরপর আমাদেরকে বানাই বানাই রসুলের মর্যাদা বাড়াইতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফারাকিবতুহু, আমি সেখানে আরোহণ করলাম, হাত্তা আতাইতু বাইতুল মাকদিসি, আমি একেবারে বাইতুল মাকদাসে পৌঁছে গেলাম। বাইতুল মাকদাসে যখন পৌঁছলাম, ক্বালা ফারাবাতুহু বিল হালকাতিল্লাতী ইয়ারবিতু বিহিল আম্বিয়া, আমার আগে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরা যে খুঁটির সাথে বোরাক বাঁধত, ওই বোরাককে, আমার বোরাককে আমি সেই খুঁটির সাথে বাঁধলাম। একটু আগে আমরা যে হাদিসটা শুনলাম যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ফাতর ফাটাইয়া সেখানে ছিদ্র করে বোরাককে সেখানে বাঁধলো, অর্থাৎ সেখানে একটা স্থায়ী একটা পাথর ছিল। অন্যান্য নবীগণ যখন এখানে আসতেন তারা বাহন নিয়ে আসতেন, ঘোড়া, ওট, গাদা, যে বাহন যার কাছে ছিল, তারা আসার পর ওই ছিদ্রের মধ্যে সবাই তার বাহনটাকে বেঁধে রাখতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অনেক বছর পর পৃথিবীতে আসছেন। বিভিন্ন বর্ণনা পাওয়া যায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তিরোধানের পর প্রায় পাঁচশো সাঁইত্রিশ বছর পর্যন্ত আর কোনো নবী রসুল ছিল না। পাঁচশত সাঁইত্রিশ বছর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। তাহলে একটা পাথরের ছিদ্র আর কত বড়ই হবে? প্রায় ছয়শো বছর পর্যন্ত এটা ধুলিবালির কারণে ভরাট হয়ে গেল। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আঙ্গুল দিয়ে ভরাটটাকে পরিষ্কার করলো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন যে ছিদ্রটা বিভিন্ন কারণে এটা জাম হয়ে গেল বা ভরাট হয়ে গেল, সে ছিদ্রটা পরিষ্কার করে ওই ছিদ্রের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বোরাককে বাঁধলো।